2800 থেকে শুরু করে বিভিন্ন দামের ফোম কভারগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা
দর্শক একটু সময় দিবেন, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি প্রত্যেকটা কালার এবং ডিজাইনগুলো আপনাদের একটু দেখাবো, একটু দেখেন। আর এদিকে আসলে আমাদের রেড গস কাপড় যেটা থাকে, এই কাপড়গুলো, এর ভিতরে অনেক নতুন কালেকশন আসছে, আমি আপনাদের দেখাবো প্রত্যেকটাই।
আচ্ছা, হুম হুম হুম
আগে এই কাপড়গুলো একটু দেখাই, এগুলো সেট করা আছে এদিকে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা সেটই কিন্তু অনেক সুন্দর, সবাই একটু দেখে নেবেন।
হুম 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 আচ্ছা
এটা হচ্ছে হলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে হলো 4200 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 10 পিস ফোমের দাম পড়বে হলো 4800 টাকা, পার পিস পড়বে 480 টাকা, ছোটো বড় অ্যাভারেজে। এবং প্রত্যেকটা ফোম কিন্তু আপনারা সিল দেখে নেবেন, সিল প্রত্যেকটা সোয়ানের হাঁসমার্কা সিলটা দেখে নেবেন, আয়ত সনটা আছে কিনা দেখে নেবেন।
আচ্ছা, অবশ্যই সোয়ানের
প্রত্যেকটা কালেকশন একটু দেখান, প্রত্যেকটার সাথে কিন্তু তার ভিতরে ম্যাট সেট করা আছে ভাই।
ম্যাট সেট থাকবে।
ভাই এই কাভারটা কিন্তু একদমই নতুন আসছে, এটা কিন্তু ভাই চিটাগং ডিজাইনে করা এই কাভারটা, চিটাগং ডিজাইনের কাভার।
এটা কিন্তু জোশ একটা কালার।
এটা কালারটা দেখেন ভাই, কাছের থেকে একটু দেখেন, আপনার বাসা বাড়ির লুকই চেঞ্জ করবে এই কাপড়গুলা।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এগুলো ভাই 10 পিস চিটাগং ডিজাইন কাভারের দাম পড়বে 9000 টাকা, আর প্লেন ফোমের দাম পড়বে আপনার 7000 টাকা। ভাই আমরা সোয়ানের ডিলার, সোয়ানের অথেন্টিক প্রোডাক্টটাই আমাদের কাছে পাবেন, শুধুমাত্র সোয়ান। ভাই আমাদের কাছে আপনারা পাবেন হলো সোয়ানের ফোম, সোয়ানের ম্যাট্রেস এবং সোয়ানের অন্যান্য প্রোডাক্টগুলোও পাবেন। সোয়ান সুপার এক্সট্রার উপরে বাংলাদেশে কোনো ফোম নাই, যে কোম্পানি যেই যা বলুক এটাই বেস্ট।
এটাই বেস্ট।
আপনারা সোয়ান হলো এমন একটা কোম্পানি যে অনেক আগে থেকে এগুলোর অ্যাড দেখতেছেন এবং এর সুনাম আছে সারা দেশ জুড়ে।
হুম, ছোটবেলা থেকে।
যে এটা আসলে ভাই এক ফুলের এই কাভারগুলা, এই কাভারগুলো কিন্তু অনেক সুন্দর, এই কাভারগুলো অনেক সুন্দর, অনেক ইউনিক, একদম নতুন কালেকশন ভাই, কত সুন্দর দেখেন কাভারগুলা।
হুম, আচ্ছা, ওয়াও, জোশ কিন্তু, একেবারে কালারফুল,
এই কালারগুলো কিন্তু ভাই, এই কালেকশনগুলো কিন্তু নতুন, আমরা কিন্তু আগের ভিডিও এটা দেখাইছি, এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো চলে, যার কারণে এই কাভারগুলো আমরা বারবার দেখাই।
একেবারে কিন্তু জোশ, একেবারে জোশ।
অনেক সুন্দর ফোম এগুলো ভাই, অনেক সুন্দর ফোম। দেখেন ভাই ফোমগুলো দেখেন পুরোটা ভাই, এগুলা তো আসলে সোয়ানের ফোম ভেঙে দেখানোর মতো কিছু না, এটা আমি বারবার বলি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একটা রুটির মতো কিন্তু।
6500 টাকা পার পিস পড়বে, 650 টাকা অ্যাভারেজে, এবং এর সাথে আসলে আপনার 10 পিস মার্কিন কাভার ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে, আর ডেলিভারি চার্জ?
এরপর ডেলিভারি চার্জ তো সারা বাংলাদেশে ফ্রি আছে।
আচ্ছা,
এগুলো 10 পিস কাভারের দাম পড়বে মাত্র 9000 টাকা, প্লেন ফোম নিলে পড়বে 7000 টাকা।
7000। এটা কিন্তু একেবারে জোশ একটা কালার,
আর যে কাপড় ভাই, এই কাপড়গুলো ভাই, এগুলো হলো আপনি 15-20 বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে, কোনো কিছু বলা লাগবে না আপনার। দেখেন তো ভাই অনেক মোটা ভাই, প্রত্যেকটা কাভারই অনেক মোটা।
কিন্তু মোটা অনেক।
এটারই আর একটা কালার, এটা এক ফুলের, এগুলো 7500 টাকা 10 পিস কাভারের দাম। Swan super extra catalogue design 10 piece ফোমের দাম পড়বে মাত্র 10,500 টাকা।
10,500।
অরিজিনাল সোয়ান ফোমটাই পাবেন এবং অরিজিনাল কোম্পানি প্রোডাক্টটাই পাবেন এবং এ গ্রেডের প্রোডাক্টটাই পাবেন।
আচ্ছা,
এই কালারের যে ফোমটা হয়, এটার ক্যাটালগ ডিজাইন পড়বে হলো আপনার মাত্র 7000 টাকা, 7000 টাকা।
হুম হুম, 7000 টাকা ডিজাইন ফোম সোয়ানের।
জি সোয়ানের অনেক সুন্দর ভাই, এই দেখেন ভাই
আচ্ছা, এটা আপডেট আসলে কিন্তু সবাই আসলে নিতে চায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর,
খুবই সুন্দর ভাই। এগুলা মানে কাপড় যারা আনকমন কিছু চান তাদের জন্য সেই কাপড়গুলা একদম নিত্য নতুন, সম্পূর্ণ নিত্য নতুন এই কাপড়গুলা ভাই।
জোর জোশ কিন্তু কাপড়। ওয়াও,
এটা বসারটা হচ্ছিল প্রত্যেকটা ফোম হচ্ছিল 6 ইঞ্চি, বসার ফোমটা হচ্ছিল 6 ইঞ্চি।
6 ইঞ্চি।
প্রত্যেকটাই যে আপনার হাঁসমার্কা লোগো করা আছে, সিল করা আছে, প্রত্যেকটা দেখে নেবেন, অনেক সুন্দর। এই ফোমগুলো 6 ইঞ্চি তো সহজে নষ্ট হবে না ভাই।
হুম,
এই যে ফোমগুলো দেখেন ভাই কত সুন্দর, আমি এমনি মোটা মানুষ তারপরও দেখেন কতটা স্প্রিং করে এই ফোমগুলা।
স্প্রিং করতেছে। ওকে,
জি এগুলো হলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 11,000 টাকা। এবং কাপড়ের মানে একই মানের কাপড় এগুলো দেখেন তো ভাই, একটু কাছের থেকে দেখেন, ইউনিক মানে অনেক সুন্দর ভাই।
এটাও কিন্তু সুন্দর, এটাও কিন্তু একটা ইউনিক ডিজাইন, অনেক সুন্দর কালার।
আর কাপড়গুলো ভাই ধরলে পরে আপনার অন্যরকম একটা ফিল আসবে। এগুলো মাত্র 3500 টাকা 10 পিস কাপড়ের দাম, এক ফুলের কাপড় মাত্র 3500 টাকা।
আচ্ছা, এটা কত? এটা মাত্র 3500 টাকা। আচ্ছা,
এগুলোর ভিতরে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে এখানে আছে, ওয়াও, মাত্র 3500।
জি এই যে একটা কালার আছে মাত্র 3500 টাকা 10 পিস কাপড়ের দাম। এটা কিন্তু ফ্লোকিংয়ের মোটা কাপড়টা, এগুলো 10 পিস কাপড়ের দাম পড়বে আপনার 3800 টাকা, মাত্র 3800 টাকা 10 পিস কাপড়ের দাম, মাত্র 10 পিস কাভারের দাম মাত্র 3800 টাকা ভাই।
আচ্ছা, 3800 টাকা। ওকে,
280 টাকা হলো এক পিস পার পিস কাভারের দাম 280 টাকা, এক সেটের দাম হলো আপনার 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা। ওকে, এটা কিন্তু 280।
এই যে মাত্র 2800 টাকা এগুলো 10 পিস কাভারের দাম মাত্র 2800 টাকা এগুলা।
ওকে, 280 টাকা পিস,
280 টাকা পার পিস, পার সেট পড়বে হলো মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা 10 পিস।
এইগুলা ভাই অনেক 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 ভালো ভালো কালেকশন এগুলা।
অনেক কালেকশন আছে।
জি জি জি, এগুলা কিন্তু ভাই সেট করলে কিন্তু আপনার মানে দামিগুলা ফেল খেয়ে দেবে এর কাছে।
সেটাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম আছে, পাশাপাশি তাদের কিন্তু কাভারও আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সলিড ফোমগুলো আছে, পাশাপাশি ডিজাইন ফোমও আছে। আর এই পাশটা যদি আমি একটু দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক অনেক কাভার কালেকশন আছে। তো আমরা একে একে সবই দেখাবো। আর আমরা চলে এসেছি তাজমহল পর্দা গ্যালারিতে। আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। রাজীব ভাই, এখানে তো সব দেখতে পাচ্ছি সোয়ানের ফোম।
ভাই আমরা সোয়ানের ডিলার, সোয়ানের অথেন্টিক প্রোডাক্টটাই আমাদের কাছে পাবেন, শুধুমাত্র সোয়ান। ভাই আমাদের কাছে আপনারা পাবেন হলো সোয়ানের ফোম, সোয়ানের ম্যাট্রেস এবং সোয়ানের অন্যান্য প্রোডাক্টগুলোও পাবেন। যেমন এদিকে আছে ফোমগুলা, এদিকে আছে এগুলা কিন্তু সোয়ানের ম্যাট্রেস ভাই।
আচ্ছা,
এই যে ম্যাট্রেস, এই যে ম্যাট্রেস, এদিকে কিন্তু এগুলো কিন্তু সব কিন্তু সোয়ানের ম্যাট্রেস।
সোয়ানের ম্যাট্রেস, ওকে।
জি জি জি, এদিকে আজকে আমরা মূলত দেখাবো ভাই ফোম এবং ফোম কাভারটা।
হুম হুম।
জি, আমরা প্রথমে ফোমগুলো একটু দেখাই, প্লেন ফোম দিয়ে শুরু করি।
আচ্ছা একটু ওকে।
জি, এটা হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ডটা হচ্ছে সোয়ানের সব থেকে লো গ্রেডের ফোম এবং এটা হচ্ছে সোয়ানের সব থেকে কম দামি ফোমটা।
হুম হুম। ওকে।
এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড। এদিকে তো দেখান, একটু দেখান যে এগুলো কিন্তু লোগো করা আছে, এদিকে আইএসও সনদটা আছে এবং হাসমার্কা সিলটা আছে, সবাই একটু দেখে নেবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 10 পিস ফোমের দাম পড়বে হলো 4200 টাকা, পার পিস অ্যাভারেজে 420 টাকা।
মাত্র 4200। ওকে
জি, পার পিস পড়বে 420 টাকা মাত্র। আর সোয়ানের প্রত্যেকটা ফোমের কালার কিন্তু ভিন্ন হয়, গ্রেড অনুযায়ী কালার ভিন্ন।
ওকে।
এরপর আছে হলো সোয়ান কমফোর্ট।
কমফোর্ট।
সোয়ান কমফোর্টটা এটা হচ্ছে সোয়ানের 280 গ্রেডের ফোম, মানে মিডিয়াম কোয়ালিটি এগুলা।
হুম হুম। আচ্ছা
এটা হচ্ছে 10 পিস ফোমের দাম পড়বে হলো 4800 টাকা, পার পিস পড়বে 480 টাকা, ছোটো বড় অ্যাভারেজে।
আচ্ছা,
আপনার এরপরে আছে হলো সোয়ান সুপার। সুপারটা হচ্ছে ভাই সুপার সফট ফোমের, অনেক নরম, অনেক আরামদায়ক। এই ফোমটা অনেকে তো নিচে রেখে নরম করা লাগে, আমি উপরে একটু নরম করে আপনার একটু দেখাই ভাই, উপরেই মানে পুরাটাই আপনার হাতের মধ্যে চলে আসবে এগুলা, পুরা ফোমটাই হাতের মধ্যে চলে আসবে।
অনেক নরম কিন্তু।
আমরা অবশ্য কোনো সময় এরকমভাবেই দেখাই না কাস্টমারকে, কখনোই দেখাই না বাঁকা করে ভাঙিয়ে এগুলো, কারণ সোয়ানের ফোম বিক্রি করি তো ভাই, এইগুলো সোয়ানের ফোম এগুলো দেখা লাগে না।
সেটাই। হুম।
জি, এটা হচ্ছে আপনার 10 পিস ফোমের দাম পড়বে হলো 5600 টাকা, পার পিস পড়বে হলো 560 টাকা অ্যাভারেজে, ছোটো বড়। এবং প্রত্যেকটা ফোম কিন্তু আপনার সিল দেখে নেবেন, সিল প্রত্যেকটা সোয়ানের হাঁসমার্কার সিলটা দেখে নেবেন, আয়ত সনদটা আছে কিনা দেখে নেবেন।
আচ্ছা, অবশ্যই সোয়ানের
জি, এরপরে আসলে ভাই সোয়ান সুপার এক্সট্রা, বাংলাদেশের সব থেকে আপডেট গ্রেডের ফোম। বাংলাদেশের সব থেকে আপডেট গ্রেডের ফোম আসলে Swan super extra. Swan super এক্সট্রার উপরে বাংলাদেশে কোনো ফোম নাই, যে কোম্পানি যেই যা বলুক এটাই বেস্ট।
এটাই বেস্ট।
আপনারা সোয়ান হলো এমন একটা কোম্পানি যে অনেক আগে থেকে এগুলোর অ্যাড দেখতেছেন এবং এর সুনাম আছে সারা দেশ জুড়ে।
হুম, ছোটবেলা থেকে।
জি, এই ফোমগুলো আসলে আপনার অনেক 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 সুন্দর ফোম এগুলো ভাই, অনেক সুন্দর ফোম।
সেটাই, ছোটবেলা থেকে আমরা কিন্তু দেখে আসি দর্শক।
দেখেন ভাই ফোমগুলো দেখেন পুরোটা ভাই, এগুলা তো আসলে সোয়ানের ফোম ভেঙে দেখানোর মতো কিছু না, এটা আমি বারবার বলি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন রুটির মতো কিন্তু। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
আর ভাই এটা হলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 6500 টাকা, পার পিস পড়বে 650 টাকা অ্যাভারেজে।
আচ্ছা
এবং এর সাথে আসলে আপনার 10 পিস মার্কিন কাভার ফ্রি থাকবে।
ওকে, আর ডেলিভারি চার্জ?
এরপর ডেলিভারি চার্জ তো সারা বাংলাদেশে ফ্রি আছে,
আচ্ছা, অর্থাৎ 10 পিস মার্কিন কাভারও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি। এটা হলো প্লেন ফোমের ক্ষেত্রে।
আচ্ছা
আর এরপরে আছে হলো আপনার ডিজাইন ফোমগুলা।
ওকে,
যেমন ডিজাইন ফোমে এই যে একটা ডিজাইন আছে, এটা কিন্তু ক্যাটালগ ডিজাইন ভাই, ক্যাটালগ ডিজাইন।
ক্যাটালগ ডিজাইন না?
এই ফোমগুলো কিন্তু আপনি মানে আমরা সোয়ানের যারা ডিলার আছি আমাদের কাছে ছাড়া কিন্তু এই ক্যাটালগ ডিজাইনগুলো কিন্তু পাবেন না, বাইরে এই ফোমগুলো পাবেন না।
হুম হুম আচ্ছা,
আমাদের কাছে অনেকে বলবেন যে আপনাদের ডিলারের কাছে দাম বেশি মনে হয়, কিন্তু বাইরে মনে হয় কম পাই।
হুম,
ভাই এই ক্ষেত্রে আপনি এ গ্রেড বি গ্রেডটা বুঝতে হবে।
সেটাই, ডিলারের কাছে সবসময় অরিজিনাল প্রোডাক্টটাই আসে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখা, অনেক সুন্দর কিন্তু, এটা আলাদা একটা ডিজাইন,
ভাই এটার শেপটা একটু দেখান যে কেমন, অনেক সুন্দর ভাই এই ফোমগুলো।
সুন্দর কিন্তু একটা শেপ।
ভাই যারা এই 10 পিস ফোম নেবেন এগুলা Swan super extra catalogue design, 10 piece ফোমের দাম পড়বে মাত্র 10,500 টাকা।
10,500।
অরিজিনাল সোয়ান ফোমটাই পাবেন এবং অরিজিনাল কোম্পানি প্রোডাক্টটাই পাবেন এবং এ গ্রেডের প্রোডাক্টটাই পাবেন,
আচ্ছা ওকে দর্শক, সেক্ষেত্রে আপনারা যদি ফোম নেন অবশ্যই কিন্তু ডিলারের কাছ থেকে নেবেন। ডিলারের কাছ থেকে নিলে অরিজিনাল যে ফোম সেটা পাবেন, পাশাপাশি অন্যদের চেয়ে দামও একটু কম পাবেন।
দামে কম পাবেন।
ওকে,
জি, এরপর আসলে আপনার এই সেম গ্রেডের আপনার ক্যাটালগ ডিজাইনের সোয়ান সুপার এক্সট্রা যেটা হয়, এটার দাম পড়বে হলো আপনার 8,500 টাকা, 8,500 টাকা অনলি।
হুম হুম 8,500। আচ্ছা,
এরপরে আরেকটা আসলে আপনার সোয়ান কমফোর্ট যেটা, যে এই কালারের যে ফোমটা হয়, এটার ক্যাটালগ ডিজাইন পড়বে হলো আপনার মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
কমফোর্ট, হুম হুম 7,000 টাকা ডিজাইন ফোম সোয়ানের।
জি, সোয়ানের।
আচ্ছা,
এরপরে ভাই আছে হলো আপনার Swan super extra Chittagong design.
হুম, Chittagong design, okay.
Chittagong design এটা কিন্তু আপনার সবথেকে ডিজাইন ফোমের ভিতরে সবথেকে বেশি চলে হলো চিটাগং ডিজাইন।
আর এটা তো অনেক মোটা ভাই,
ভাই এটা বসারটা হচ্ছে হলো প্রত্যেকটা ফোম হচ্ছে হলো 6 ইঞ্চি, বসার ফোমটা হচ্ছে হলো 6 ইঞ্চি।
6 ইঞ্চি
প্রত্যেকটাই যে আপনার হাঁসমার্কা লোগো করা আছে, সিল করা আছে, প্রত্যেকটা দেখে নেবেন।
অবশ্যই।
এবং এটা হচ্ছে হলো আপনার বসারটা হলো 6 ইঞ্চি, হেলনাটা হলো 5 ইঞ্চি।
হুম,
একটা ফোম আমি একটু সেট করে দেখাই আপনাদের।
ওকে, একটু দেখান আমাদের। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা শেপ কিন্তু।
জি, আপনি একটু দর্শকদের একটু দেখান যে কেমন থাকবে ফোমটা। অনেক সুন্দর ভাই, এই পাশটা যখন মিলবে দেখেন ভাই রাউন্ডটা কত সুন্দর, এই শেপগুলা অনেক সুন্দর।
হুম, রাউন্ডটা অনেক সুন্দর।
এই ফোমগুলো 6 ইঞ্চি তো সহজে নষ্ট হবে না ভাই।
হুম,
এই যে ফোমগুলো দেখেন ভাই কত সুন্দর।
হ্যাঁ, রাজীব ভাই উঠছে, রাজীব ভাই কিন্তু অনেক স্বাস্থ্যবান,
জি জি জি, আমি উঠছি দেখেন ভাই, এই স্প্রিংয়ের মতো ভাই। আমি এমনি মোটা মানুষ, তারপরেও দেখেন কতটা স্প্রিং করে এই ফোমগুলা।
স্প্রিং করতেছে। ওকে,
জি, এগুলো হলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 11,000 টাকা। জি জি জি, পার পিস পড়বে 1100 টাকা।
11,000 টাকা। ওকে,
এই সেম কোয়ালিটি যদি আপনি সোয়ান সুপার, যেটা সুপার নিলে পরে এটার দাম পড়বে মাত্র 9,000 টাকা।
হুম, 9,000 টাকা। ওকে,
আর এই সেম কোয়ালিটি মানে সেম ডিজাইনের ফোমটা যদি আপনি কমফোর্টে নেন তাহলে পরে দাম পড়বে হলো আপনার মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
7,500 টাকা। আচ্ছা
আর এছাড়া ভাই বিভিন্ন কাভারগুলো আছে, এগুলো আমরা এখন দেখাবো। আমাদের কাছে যে ফোম কাভারগুলো আছে 2800 থেকে শুরু করে বিভিন্ন দামের ফোম কাভারগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা
দর্শক একটু সময় দিবেন, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি প্রত্যেকটা কালার এবং ডিজাইনগুলো আপনাদের একটু দেখাবো, একটু দেখেন। এদিকে ভাই আমাদের 2800 টাকার কাভারগুলা, এদের এখানে যেগুলো রাখা আছে 2800গুলো, এগুলো আমি একটু নামাই দেখাবো।
আচ্ছা
আর এদিকে আসলে আমাদের রেড গস কাপড় যেটা থাকে এই কাপড়গুলো, এর ভিতরে অনেক নতুন কালেকশন আসছে, আমি আপনাদের দেখাবো প্রত্যেকটাই।
আচ্ছা, হুম হুম হুম
আগে এই কাপড়গুলো একটু দেখাই, এগুলো সেট করা আছে এদিকে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা সেটই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা সুন্দর এবং প্রত্যেকটাই কিন্তু 13 পিসের ম্যাট সহকারে নিতে পারবেন।
হুম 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 সুন্দর, অনেক সুন্দর।
যে এটা আসলে ভাই এক ফুলের এই কাভারগুলা, এই কাভারগুলো কিন্তু অনেক সুন্দর, এই কাভারগুলো অনেক সুন্দর, অনেক ইউনিক, একদম নতুন কালেকশন ভাই, কত সুন্দর দেখেন কাভারগুলা।
হুম হুম আচ্ছা, ওয়াও, জোশ কিন্তু, একেবারে কালারফুল। হুম
আর যে কাপড়গুলা ভাই অনেক মোটা কাপড় এগুলা কিন্তু, এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, এই কাপড়গুলো কিন্তু পাতলাও আছে।
হুম
এটা হলো মোটা কাপড়, এগুলা পড়বে হলো আপনার 10 পিস কাভারের দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা, একদম পাইকারি দামে মাত্র ৭,৫০০ টাকা 10 পিস কাভার।
পাতলাও আছে। ৭,৫০০।
এবং এটার সাথে মিল করে আপনারা 13 পিসের ম্যাট সেটটা নিতে পারবেন।
ওকে, আচ্ছা একটু একটু দেখান তো কি কি থাকে।
যেমন 13 পিসের ম্যাট সেটটা কী কী থাকবে আমি একটু দেখাই দিই। জি, এদিকে থাকবে হলো আপনার পেছনে থাকবে হলো 5টা রুমাল, 5টা রুমাল, 5টা কুশন কাভার ভাই, একেবারে সুন্দর মিল করা 5টা কুশন কাভার।
রুমাল ৫টা, ৫টা কুশন কভার,
সাথে থাকবে হলো আপনার একটা হলো বড় টি টেবিল।
একটা বড় টি টেবিল, এইরকম একটা বড় টি টেবিল থাকবে।
এই যে দেখেন ভাই কত সুন্দর, প্রত্যেকটা সেটের কিন্তু ভিন্ন ভিন্ন কালেকশন আছে কিন্তু এগুলার।
আচ্ছা, একটা বড় টি টেবিল। আচ্ছা
এবং দুইটা সাইড টেবিল থাকবে, সাইড টেবিল দুটো আমি একটু দেখাই দিই।
আচ্ছা, এই যে দুইটা কিন্তু সাইড টেবিল থাকবে।
সাইড টেবিল থাকবে জি, পুরো এই সেটটা জি, 13 পিসের এই সেটটার দাম পড়বে মাত্র ৪,৫০০ টাকা।
টোটাল হচ্ছে ১৩ পিস।
আর এর সাথে যে কুশনগুলো আছে, কুশন পড়বে ম্যাক্সের কুশনগুলো, এগুলো 5 পিস কুশনের দাম পড়বে আপনার মাত্র ৮০০ টাকা।
৮০০ টাকা। ওকে,
এরপরে দেখেন, এরপরে আরেকটা কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন একটু দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু 13 পিসের ম্যাট সেট করা আছে ভাই।
ম্যাট সেট থাকবে।
ভাই এই কাভারটা কিন্তু একদমই নতুন আসছে, এটা কিন্তু ভাই চিটাগং ডিজাইনে করা এই কাভারটা, চিটাগং ডিজাইনের কাভার এটা।
এটা কিন্তু জোশ একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন।
কালারটা দেখেন ভাই, কাছের থেকে একটু দেখেন, সম্পূর্ণ আনকমন।
ওকে ওকে দর্শক,
এই কাভারগুলো হলো 10 পিস চিটাগং ডিজাইনের কাভারগুলো পড়বে হলো আপনার ৯,০০০ টাকা, প্লেন ফোমে নিলে পড়বে ৭,০০০ টাকা। আর উপরে যে 13 পিসের ম্যাট সেটটা, এটার দাম পড়বে হলো মাত্র ৪,৫০০ টাকা, 10 পিস কাভারের দাম।
৭,০০০ টাকা। ওকে, ৪,৫০০ টাকা। এর সঙ্গে কিন্তু ১৩ পিস থাকবে।
এবং এর সাথে যে কুশনটা আসবে, কুশনের দাম পড়বে হলো ৮০০ টাকা, ম্যাক্সের কুশনগুলো।
৮০০ টাকা। এরপর
এরপরে ভাই সেট করা যেটা, এটা হলো আপনার, এটাও চিটাগং ডিজাইন করা এই কাভারটা, যদি কেউ প্লেন ফোমে নেন দিতে পারবেন। এগুলো হলো আপনার 10 পিস কাভারের দাম পড়বে হলো মাত্র ৯,০০০ টাকা এবং প্লেন ফোমের দাম পড়বে হলো ৭,০০০ টাকা।
৯,০০০ টাকা, ৭,০০০। এর সঙ্গে কিন্তু যে ম্যাট কাভারে যে এটা
প্রত্যেকটার সাথে ম্যাট আছে, ম্যাটগুলো একই দামের এগুলা।
একই দাম। ওকে,
এরপরে দেখেন এদিকে আরেকটা আছে, এই কালারগুলো কিন্তু ভাই এই কালেকশনগুলো নতুন, আমরা কিন্তু আগের ভিডিও এটা দেখাইছি, এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো চলে, যার কারণে এই কাভারগুলো আমরা বারবার দেখাই।
একেবারে কিন্তু জোশ, একেবারে জোশ।
13 পিসের ম্যাট এগুলো একই দামের এগুলা। এরপরে দেখেন এদের একটা কালেকশন আছে, এটাও কিন্তু চিটাগং ডিজাইনে, এগুলো 10 পিস কাভারের দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা, প্লেন ফোম নিলে পড়বে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। ওকে,
এরপর আর একটা কালার দেখেন ভাই, একটু কাছের থেকে দেখেন তো ভাই এই কালারটা।
এটা কিন্তু একেবারে জোশ একটা কালার,
আর যে কাপড় ভাই, এই কাপড়গুলো ভাই, এগুলো হলো আপনি 15-20 বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে, কোনো কিছু বলা লাগবে না আপনার। দেখেন তো ভাই অনেক মোটা ভাই, প্রত্যেকটা কাপড়ই অনেক মোটা।
কিন্তু মোটা অনেক।
আর যে কাপড়গুলো অনেক সুন্দর, সম্পূর্ণ আনকমন।
আচ্ছা, আর ৮ নাম্বার চেন। ওকে,
10 পিস চিটাগং ডিজাইনের এই ফোমের কাভারগুলো পড়বে হলো মাত্র ৯,০০০ টাকা এবং প্লেন ফোমের নিলে পড়বে হলো আপনার ৭,০০০ টাকা।
৯,০০০ টাকা, ৭,০০০ টাকা। ওকে,
13 পিসের ম্যাটগুলো সবগুলোই ৪৫০০ টাকা এগুলা।
আচ্ছা, এরপর
এরপরে এটাও কিন্তু প্রথমে যে একটা দেখাইলাম লালটা, জি জি জি, ওইটারই আর একটা কালার, এটা এক ফুলের, এগুলো ৭,৫০০ টাকা 10 পিস কাভারের দাম।
প্রথম যেটা দেখাইছিলাম।
আর এই এক ফুলের কাভারগুলো কিন্তু আপনার চিটাগং ডিজাইনে হবে না, এগুলা
আচ্ছা, এগুলো হচ্ছে নর্মালি এইরকমই থাকবে
প্লেন ফোমে এই কাভারগুলো হয়। এবং এটার সাথে যে আপনার 13 পিসের ম্যাট সেটটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র ৪৫০০ টাকা।
৪৫।
এরপরে ভাই আমি কিছু কাপড় দেখাই আপনাদের, একদম নতুন আসছে এই কাপড়গুলো একটু দেখাই,
আচ্ছা দর্শক, আমি একটু ইনফরমেশন দিই, এখন যে কাপড়গুলো দেখাবো এগুলো কিন্তু নতুন আসছে, অর্থাৎ আগে যে কাপড় দেখেছেন তাছাড়া ওই কাপড়গুলো তো আছে, এর পাশাপাশি কিন্তু আপডেট কিছু কাপড় এসেছে, সেগুলো আমরা দেখাবো।
ভিন্ন এগুলো সম্পূর্ণই। এই যে কাপড়গুলো এখন দেখাবো ভাই, এগুলো এখনো মনে করেন মার্কেটে আমরা কোনো অ্যাডে ভিডিও এখন পর্যন্ত দেই নাই, সম্পূর্ণই নতুন আসছে।
আচ্ছা, এই যে এটা একটা না?
জি জি জি, কাপড়গুলো একটু দেখাই দেন, সুন্দর করে দেখেন ভাই, কাপড় মানে কত সুন্দর কাপড় এগুলা, যদি না ধরেন ভাই, ধরলে পারে কিন্তু অন্যরকম ফিল হবে।
ওকে, জোশ কিন্তু গ্লেসি, এই যে দেখতে পাচ্ছেন।
আপনার বাসা বাড়ির লুকই চেঞ্জ করবে এই কাপড়গুলা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এগুলো ভাই 10 পিস চিটাগং ডিজাইন কাভারের দাম পড়বে 9000 টাকা, আর প্লেন ফোমের দাম পড়বে আপনার 7000 টাকা। প্লেন ফোম কাভারের দাম পড়বে 7000 টাকা।
আচ্ছা, জোশ কিন্তু কাপড়।
এগুলোর ভিতরে ভাই এটার আরেকটা কালার হবে, অনেকে লাল মেরুন চান, তাদের জন্য আসলে এই কালারটা।
ওকে দর্শক, এখানে কিন্তু কাপড় হিউজ আছে, যে এই পাশেও আছে, সো আমরা দেখাবো।
এই যে একটা ভাই, এটা তার একটা কালার, এটার আর একটা কালার আসলে এটা ভাই।
আচ্ছা, এটার কালার কিন্তু এই যে এটা আরেকটা, এটাও কিন্তু সুন্দর,
কাপড়গুলা প্রত্যেকটা কাপড় ভাই, এগুলা কিন্তু অনেক মোটা কাপড়, 15-20 বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে, বলা লাগবে না ভাই এগুলা।
অনেক মোটা কাপড় কিন্তু। আচ্ছা,
এরপরে ভাই একটা কালার দেখাই, সম্পূর্ণ নতুন আসছে ভাই। এটা আনা পর অ্যাডের আগেই ভাই বিক্রি করছি 2 সেট, দি কালকে আনছি, আনা পরই বিক্রি হয়ে গেছে এগুলা।
হুম হুম, দুই সেট না? আচ্ছা, এই যে আপডেট আসলে কিন্তু সবাই আসলে নিতে চায়, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর,
অনেক সুন্দর ভাই, এই দেখেন ভাই খুবই সুন্দর ভাই এগুলা, মানে কাপড় মানে অন্যরকম ফিল হবে ধরলে পারা, পুরা জোশ কাপড় এগুলা।
একবারে স্ট্যান্ডার্ড একটা কালার, জোশ কিন্তু।
কাপড়গুলাই মানে কাপড়ই দেখলেই শান্তি পাই। আবার এর সাথে মিল করে আপনার 13 পিসের ম্যাট সেটগুলো নিলে অনেক সুন্দর লাগে এগুলা বানাইলে,
সেটাই, কাভার যদি সোফাতে দেয়া যায় সেক্ষেত্রে কিন্তু আরো সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে ভাই। এরপরে এরা একটা কালার আছে, কালারটা ছিল এটাও লাল মেরুন, এই যে দেখেন কালারটা, ওই কাপড়টার আর একটা কালার
আচ্ছা দর্শক, আর একটা কালার, আসলে কালার অনেক, আমরা সব তো দেখাতে পারবো না, আমরা শুধু স্যাম্পল দেখাচ্ছি।
অনেক ভাই। এদিকে মনে করেন যে ভিডিওতে আসলে এত তো দেখানো সম্ভব না, যেগুলো নতুন আসছে শুধুমাত্র এগুলাই দেখাচ্ছি।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, এই যে মানে একটার পর আর একটা কিন্তু ভালো ভালো বের হচ্ছে, প্রতিটাই একটা চেয়ে আর একটা বেস্ট,
এই যে একটা কাপড় আসছে ভাই, মনে হয় প্রত্যেকটা কাপড়ই ভাই অনেক সুন্দর ভাই। যারা যারা আনকমন কিছু চান তাদের জন্য হচ্ছে এই কাপড়গুলা একদম নিত্য নতুন, সম্পূর্ণ নিত্য নতুন এই কাপড়গুলা।
জোর জোশ কিন্তু কাপড়। ওয়াও, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটারও একটা কালার আসছে, আর একটা কালার আসছে ভাই। এইগুলা সবগুলাই আপনার যদি চিটাগং ডিজাইন ফোমে নেন 9000 টাকা, প্লেন ফোমে নিলে 7000 টাকা।
7000 টাকা। ওকে,
যতগুলো কাপড় দেখাইছি সবগুলাই একদমের এগুলা, এবং কাপড়ের মানে একই মানের কাপড় এগুলা। দেখেন তো ভাই, একটু কাছের থেকে দেখেন, অনেক সুন্দর, প্রত্যেকটা কাপড়ই সুন্দর লাগবে ভাই।
এটাও কিন্তু সুন্দর। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এরপর আর একটা কাপড় আছে ভাই, এত সুন্দর ভাই, মানে আমার নিজেরই বাসার কয় সেট নিবো ভাই, মনে করেন যে আমার মনে করছিল যে আমি নিজেই নিয়ে যাই বাসায় এটা।
আচ্ছা, এই যে এটা কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ইউনিক ডিজাইন, অনেক সুন্দর কালার।
এই যে ভাই দেখেন তো ভাই, ইউনিক মানে অনেক সুন্দর ভাই। আর কাপড়গুলো ভাই ধরলে পরে আপনার অন্যরকম একটা ফিল আসবে, ব্যবহার করে আরাম পাবেন।
আচ্ছা
অনেকে আছে যে কাপড় নেয় মানে গত চুলকা এই চুলকা এগুলো হবে না ভাই, আর রং কষ যাবে না এই কাপড়গুলায়।
ওকে,
অনলি 280 টাকা হলো এগুলা পার পিস কাপড়ের দাম পড়বে 280 থেকে এগুলা শুরু ভাই।
আচ্ছা একটু বের করেন দেখি আমরা দুই চারটা একটু দেখি আমরা। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 280 করে,
280 টাকা হলো এক পিস পার পিস কাভারের দাম 280 টাকা, এক সেটের দাম হলো আপনার 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা। ওকে, এটা কিন্তু 280।
এই যে মাত্র 2800 টাকা এগুলো 10 পিস কাভারের দাম মাত্র 2800 টাকা এগুলা।
ওকে, 280 টাকা পিস,
280 টাকা পার পিস, পার সেট পড়বে হলো মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা 10 পিস।
এইগুলা ভাই অনেক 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 ভালো ভালো কালেকশন এগুলা।
অনেক কালেকশন আছে।
জি জি জি, এগুলা কিন্তু ভাই সেট করলে কিন্তু আপনার মানে দামিগুলা ফেল খেয়ে দেবে এর কাছে।
সেটাই।
এই যে ভাই এই এক ফুলের এই কাভারগুলো আছে, এইগুলো নিতে পারেন। এগুলো কিন্তু যে বললাম যে ওইটা দামি আছে, এগুলো নর্মালও আছে। এগুলো মাত্র 3500 টাকা 10 পিস কাভারের দাম।
আচ্ছা, এটা কত? এটা মাত্র 3500 টাকা।
এক ফুলের কাভার মাত্র 3500 টাকা।
আচ্ছা,
এগুলোর ভিতরে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে এখানে আছে, ওয়াও, মাত্র 3500।
জি, এই যে একটা কালার আছে মাত্র 3500 টাকা 10 পিস কাভারের দাম, মাত্র 3500 টাকা 10 পিস কাভারের দাম।
ওকে, আচ্ছা এটা 3500।
এরপরে ভাই ইন্ডিয়ান ফ্লোকিং যে কাভারগুলো হয়, এটা কিন্তু ফ্লোকিংয়ের মোটা কাপড়টা।
হুম আচ্ছা,
এইগুলো 10 পিস কাভারের দাম পড়বে আপনার 3800 টাকা, মাত্র 3800 টাকা 10 পিস কাভারের দাম, মাত্র 10 পিস কাভারের দাম মাত্র 3800 টাকা ভাই।
3800 টাকা। ওকে, আচ্ছা, এটা 3800 কিন্তু।
অনেক সুন্দর ভাই, এগুলো মাত্র 3800 টাকা পড়বে 10 পিস কাভার। এগুলো কিন্তু দাম আরও বেশি দেওয়া ছিল, আগে ছিল 4500, এখন দাম কমাই দিছি ভাই, মার্কেটের দাম কমছে সেদিন কমাই দিছি।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 3800 টাকা।
এগুলো হলো আপনার
4500 টাকার প্রোডাক্ট কিন্তু পাচ্ছেন মাত্র 3800 টাকা।
3800 টাকা। আর এই যে এক ফুলের যে কাভারগুলা, এই যে এক ফুলের যেগুলো দেখলেন, এগুলো 3500 টাকা।
হুম হুম হুম
এইগুলো কিন্তু আপনার মার্কেটে বিক্রি করে এখনো 4500 5000 টাকা, 1-1.5 হাজার টাকা কমাই দিছি।
অর্থাৎ আপনি 1-1.5 হাজার টাকা কমিয়ে দিচ্ছেন।
জি,
তো দর্শক, এমন কিন্তু অনেক কাপড় আছে, যারা নিতে চান অবশ্যই তাদের শপে চলে আসবেন। আর যদি চান যে অনলাইনে নেবেন সেক্ষেত্রে কিন্তু ভাইদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ভাই, অ্যাড্রেসটা যদি আরেকবার বলতেন।
আমাদের তাজমহল পদ্মা গ্যালারি 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। সায়দাবাদ জনপথের মোড় এসে নেমেও আসতে পারবেন, আবার যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারবেন। এই ক্ষেত্রে জনপথের মোড়ে এসে অথবা যাত্রাবাড়ি এসে ফোন দিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিব আমাদের এখানে আসার সহজ ঠিকানা কোনটা হবে, কোনভাবে আসতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।